আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু একটা সুন্দর দেখে বক বানাবে। চলো ভিডিওটা দেখি, শুরু করি। দেখেছেন, এখন একটু আগেই একটা সুন্দর দেখে আমের আঠি লাগবে। আমের আঠি দিয়েই কিন্তু বানাবে। তারপর একটা ক্লে নিয়ে, ক্লের আপনাদের কাছে ক্লে না থাকলে এই ক্লে কিন্তু দশ টাকা বিশ টাকাও বেচে, সেখান থেকে একটা ক্লের প্যাকেট নিবে, ক্লে নিয়ে নেবেন। তারপর এই যে চারটা রং, আমাদের আপনাদের কাছে যেই রংটা থাকবে সেই রংটা নিয়ে নেবেন। তারপর নিয়ে রেখে দিবেন। তারপর এই যে ওই ক্লেটা নিয়ে যেই কালার ক্লেটা পছন্দ হবে সেই কালার ক্লেটা নেবেন। আমরা রেড কালার নিয়েছি। তারপর একটা মাথা বানাবেন। তারপর মাথা বানাইয়া লাগাই দিবেন ওই আমের আঠির মাথায়। মাথায় লাগানোর পর একটু ভালোভাবে করবেন, ঠিক আছে? এই যে আম্মুর মতন এরকম বান এরকম বানাবেন। এরকম বানাইলে দেখতেছেন কত সুন্দর লাগতেছে। তারপর রেড কালারটা নিয়ে ওই যে আমের আঠিটায় রং করে দিবেন। রং করা হইলে আবার এই দেখেন চপস্টিকটায় রং করতে হবে। আগে আমি ভুল বলে ফেললাম। এই দেখেন সুন্দরভাবে চপস্টিকটা করলে ওই চপস্টিকটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তারপর ওই চপস্টিকটা চপস্টিকটা দিয়ে ফুটা করে নেবেন। তারপর ওই চোখ বানাই নেবেন সুন্দরভাবে, আম্মু যেরকম চোখ বানাইতেছে সেম টু সেম সেরকম। তারপর পাশ পাশগুলি ওইরকম এই রং দিয়ে ওইরকম করে দিবেন। তারপর সাদা কালার দিয়ে এরকম এই যে চারপাশটি এরকম করে দিবেন। তারপর আবার লাল রং দিয়ে এরকম করে দিবেন। লাল রং দিয়ে করার পর কালো রং দিয়ে করে দিবেন। তারপর এই যে যেই সুপার গ্লু দিয়ে করতে পারেন, আবার গ্লুগান দিয়ে করতে পারেন। আমরা গ্লুগান ছিল সেজন্য গ্লুগান দিয়ে করছি। তারপর চপস্টিকটা আটকানো হইলেই শেষ। তারপর আম্মু একটা ভিডিও করলো। তারপর একটা করতে গিয়ে দুইটা হয়ে গেল। দেখেন বকটা বাচ্চা দিয়েছে মনে হয়। দেখেন বাচ্চাটাও কি কিউট, বক বাচ্চা দিয়েছে। অনেকক্ষণ হয়ে গেছে তো সেজন্য বাচ্চা দিয়েছে একটা। সুন্দর হয়েছে না বাচ্চাটা? বাচ্চাটা সুন্দর হলে একটা লাইক করে দিবেন। আজকের মতন এই পর্যন্তই। আর যার সময় লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তারপর এখন উঠতেছে বকগুলি দেখেন, উঠতেছে তো। হুম হুম আজকের মতন এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ। হুম হুম।